অতীতকে প্রাধান্য দিও না ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্ন দেখবে না তার চেয়ে বড় বর্তমান মুহূর্ত নিয়ে ভাব সব কিছুর জন্য মনে আসল সবার আগে মনকে উপযুক্ত করো চিন্তাশীল হও আগে ভাবো তুমি কি হতে চাও আনন্দ হলো বিশুদ্ধ মনের সহজর বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে তাহলে সুখের দেশা তুমি পাবে তুমি কেবল তোমার রক্ষাকর্তা অন্য কেউ নয় জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটি সবচেয়ে বড় ভুল এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে তোমাদের সবাইকে সদয় জ্ঞানী সঠিক মনের অধিকারী হতে হবে যতই বিশুদ্ধ জীবনযাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে আমরা অনেকে একটা কিছুর সন্ধানে পুরো জীবন কাটিয়ে দেই কিন্তু তুমি যা চাও তা হয়তো এর মধ্যেই পেছো সুতরাং এবার থামো সুখের জন্ম হয় মনির গভীরে এটা কখনও বাইরের কোনো উৎস থেকে আসে না অন্যের জন্য ভালো কিছু করতে পারাটা তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে জীবনের খুব কম মানুষের জীবনে পরিপক্কতা আসে সঙ্গী হিসেবে এই পরিপক্কতাকে তোমার অর্জন করতে হবে তবে তা ভুল মানুষকে অনুসরণ করে না এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলো নীতি অনুসরণ করো করোনাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি কখনো আবিষ্কার করা যায় না এটা সবসময় তোমার কাছে আছে এবং থাকবে তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে রেগে যাওয়া মানেই নিজেকেই শাস্তি দেওয়া সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো জীবনে ব্যথা থাকবে কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতি ব্যবহার করি এর জন্য ওই মোমবাতিটির আলো মোটেও কমে না সুখের বিষয়টা এমন যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি এর মাধ্যমে খারাপ কাজের চিহ্ন মুছে যায় অন্যকে কখনও নিয়ন্ত্রণের চেষ্টা করবে না নিয়ন্ত্রণ করো নিজেকে আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রিত করো জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তে ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে এই জন্য ভয়কে দুচ্ছ করতে হবে এমনকি মৃত্যুকেও এই তিনটি সর্বদা দেখা দেবেই চাঁদ সূর্য আর সত্য ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়ই জীবন কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটা দিন একটা সঠিক দিন পাল্টে দেয় একটা জীবন আর একটা জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব নিজের কথার মূল্য দিতে হবে নিজেকেই কেন না তোমার নিজের কথার ওপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ ঘৃণায় কখনও ঘৃণা দূর হয় না অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন চালাতেই হবে শুভর সূচনা করতে প্রত্যেক নতুন সকালে তোমার জন্য একটা সুযোগ আমরা প্রত্যেকে একে অপরের সাথে সম্পর্কিত একজন আরেকজনের পরিপূরক অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই খারাপটি সবসময় তুমি নিজেই পছন্দ করছো সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী এর দায়ভার অন্য কারো না তোমার চিন্তাই তোমার শক্তির উৎস নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে যা তোমার ধারণাই নেই নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয় নির্বোধ বন্ধু থাকারটি একা হওয়া অনেক ভালো তুমি মুখে কি বলছো সেটা কোনো বিষয় না বিষয় হলো তোমার কাজ